মাল আলাদা। বক্তা বুঝে শুনে দাওয়াত দেবেন। ঠিক বলেছি না ভুল বলেছি? আমি তো নতুন লোক, কি ইউটিউবে 24 ঘন্টা দেখছেন তো, তাহলে বক্তা বুঝে সুঝে দাওয়াত দেবেন। হ্যাঁ না বাবা, তোমার পছন্দ হয়নি, তোমার কথা শুনবো নি, তোমার দাওয়াত দেবো। আমার মেজাজ বুঝে দাওয়াত দেওয়া উচিত। বাংলার একমাত্র বক্তা বুক ঠুকে নবীর মেম্বরে বলি, তোদের না ভালো লাগলে আমার দাওয়াত দিস নে। কথা বুঝলে কেন? আমি এটা বিশ্বাস করি, রুজির ফাইসালা আসমানে হয়, জমিনে কোন দুধ খা মায়ের লালের ক্ষমতা নাই আমার দাওয়াত দেবে। আমার আল্লাহ যেখানে ইচ্ছা হবে, আল্লাহর ইশারা যেখানে হবে, সে মুনাফেকরা না সহ্য করুক, হারাম খদ্দের মুখ টুক শুইকে যাক, কিন্তু আল্লাহ ঠিক আমার সেখানে নিয়ে যাবে। এ হ্যাঁ না না, আল্লাহ যদি ইচ্ছা করে কোনো মাল লালের ক্ষমতা আছে? একটুকেন ঝড় পানি হয়েছে 2-3 দিন, মাল কটা সব শীতে গেছে, কিরম বসে আছে মুসলমানি দিলি যেরাম বসে, খুব চিন্তায় বসে। এই বাবা, আমি একটা কথা বলছি, যুবকরা আমার কথাটা খুব ভালোভাবে বুঝতে পারবে, বুড়োরা বুঝবে, কিন্তু বুঝলেও আর এদের কিছু করার নেই, সময় পেয়ে গেছে। জোয়ানরা ভালো মজা নেবে। শোনে, প্রেমে যত আঘাত আসে প্রেম তত শক্ত হয়। প্রেমে যত বাধা আসে প্রেম তত শক্ত হয়। আই আব্বা, আপনারা যারা এখানে এসে বসেছেন, আমার রসুলের প্রেমিক তো? হ্যাঁ না না, রসুলের প্রেমিক তো? আমরা দুনিয়ার কোন ছকিনার প্রেমিক নয়, দুনিয়ার কোন সাকিলা আইসা, দুনিয়ার কোন ফতেমার প্রেমিক নয়, আমরা আমেনার লালের প্রেমিক। সুতরাং ডানা ঝড় কেন, আইলার আমফানের মতো ঝড় যদি আসে, রসুলের আশেকেরা কোনদিন বাড়িতে বসে থাকতে পারে না। যেহেতু আমরা দুনিয়ার কারোর ভালোবাসায় কারোর খুশি করতে এখানে আসি নাই, আব্দুল্লাহর বেটা আমেনার লালের মহাব্বতে এখানে এসেছে। সুবহানাল্লাহ বলে। সুবহানাল্লাহ যেন বাসি হয়ে গেছে, 2-3 দিন দেখে দিলে যেরকম গ্যাস বেরো সেরম বেরো। একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলুন, আর একটু টাটকা করে সুবহানাল্লাহ বলুন। মালগুলোর পাবার আছে, শুধু একটু খোঁচা মারতে হবে। চলে।
ঠিক তারপরে পরে তোর কি আলাদা করে বলতে হবে, বসতে হয়? ওইদিকে মেয়েরা আবার কি করতে যাচ্ছে? শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মা আমেনার নয়নের মণি আয়াব্বা, যিনি আব্দুল্লাহর লাল, আরবের দুলাল, মেষে রাখাল, শামসুদ্দোহা, বদরুদ্দোজা, যিনি দাঁড়ালে পৃথিবীটা হয় চঞ্চল, যিনি বসিলে অবনী হয় স্থির, যিনি হাসিলে জান্নাত শোভা পায়, যিনি কাঁদিলে জাহান্নাম ভয় পায়। আয় আব্বা, যে নবী জেগে থাকলে আল্লাহর সাথে কথা হয়, যে নবী ঘুমালে রবের সাথে দিদার হয়, যে নবী মদিনার মরুভূমির বালুতে হেঁটে গেলে জিবরাইলের মতো মালাইকা ফেরেশতা যার কদমের তলায় ডানা বিছিয়ে দেয়, যে রসুল মক্কার জমিনে বসে গেলে আসমানের মেঘ নবুয়াতের মাথায় ছায়া দেয়। আচ্ছা আব্বা, আমরা কলেমা পড়ি না? কলেমা, প্রথম কলেমা তৈয়বা, লা ইলাহা, আমার সঙ্গে পড়ে, লা ইলাহা ইল্লাল্লাহ। আচ্ছা আব্বা, কলেমা কমপ্লিট হয়েছে? হয় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আয়াব্বা, এবার কমপ্লিট হয়েছে? খালি ওয়াজ শুনে, 60 বছর ওয়াজ শুনে এখন কলমা শেখেন, কিরাম মুসলমান বুঝতে পারছে? হ্যাঁ, ও সব আমরা অত কি সব জানি? ও সব আমাদের বউ জানে, এখন জানে না, খালি 60 বছর ওয়াজ শুনতে।
সাল্লাল্লাহু, কসম খোদা, নবীর মেম্বারে বসে আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি বলি, যে নবীর নাম না নিলে, জানার উপরে দরুদ না পড়লে কলেমা কমপ্লিট হয়? হয় না। স্বয়ং আরশওয়ালার সাথে যার নামটা জোড়া, সেই সাম্যবাদের মহান নেতা, ইহকালের বাদশাহ, পরকালের শাহানশাহ, সাম্যবাদের মহান নেতা, ভ্রাতৃত্ববোধের উজ্জ্বল উদাহরণ, পৃথিবীর সব থেকে বড় সত্য সাংবাদিক নবী মুহাম্মদ সাল্লামের উপরে অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত বা নিবেদিত হোক। আমরা সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।
ফেরেশতারা শুনতে পেয়েছে? হ্যাঁ, চলে। ঠিক তারপরে পরে আজকেকার জলসা সদ্য সম্মানিত, নির্বাচিত, স্মরণীয়, বরণীয়, মাননীয়, সম্মানিত, স্বনামধন্য আজকের জলসার যোগ্য সভাপতি, আপনাদের মসজিদের যোগ্য ইমাম, আমার সামনে বসে থাকা দিনদার পরহেজগার, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী বিচক্ষণ আমার পিয়ারা হাবিবে মায়ার উম্মতে মুহাম্মাদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, পর্দার অন্তরালে আমার লজ্জাপতি, শীতলপতি, অজ্ঞপতি, সবর কারণী, ধৈর্য ধারণী, ধার্মিকা, আল্লাহওয়ালা, আল্লাহ ভীরু, খোদা ভীরু আমার সোনামণি মা ও বোনেরা, যতক্ষণ কথা বলবো আল্লাহ যেন বক্তা এবং শ্রোতা উভয়কে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা। এটা কেন আমি সব জায়গায় পড়াই জানেন? আমার প্রতিটা জলসায় এটা বলি কেন জানেন? মুরব্বীরা মনে মনে করছে এখানে যত লোক বসে মাথায় টুপি দে সব জিবরাইলের ফুফতো ভাই, কিন্তু আল্লাহর কি রে বাপ, শুধু জলসাটা হয়ে যাক, রোডে ওটা টাইম দেবেন, বুঝতে পারবেন পাক্কা শয়তানের খালাতো ভাই। ঠিক বলেছি না ভুল বলেছি? হ্যাঁ। আব্বা, জালি মাল কিরাম ধরি খালি দেখবেন, আপনারা যদি দেখেন তাহলে দেখাবেন। কি বলছেন দেখবেন? শুধু জালি মাল ধরার কায়দাটা খালি শিখে নেন। কারিমুল্লার গোটা বাংলায় এত সুনাম কেন আর দুর্নাম কেন, বদনাম কেন? এই স্যাম্পল ফাইলটা দিলি বুঝতে পারবেন। এসব ভাষা বাংলার কোনো বক্তা ভয়তে বলতে চায় না। শুনেলেন, এত বছর জলসা শুনছেন, প্রত্যেক আলেম উলামা এসে বলে যায় এটা জান্নাতের বাগান। আপনারা অন্তর দিয়ে বিশ্বাস করেন যে এটা বেহেশতের বাগান? করেন করেন? আরে হ্যাঁ না বলবেন তো, এটা বেহেশতের বাগান বিশ্বাস করেন তো? তাহলে বলে সত্য কথা বলবেন। বসে আছেন বেহেশতের বাগানে, দেখছে কে? আল্লাহ। সাক্ষী কারা? ফারিস্তারা। সত্য কথা বলুন। এশার নামাজ কে কে পড়েছেন হাতটা তুলুন। জান্নাতের বাগানে বসে আছেন, হাত লাগান। দেখলেন জালি মাল কিরাম ধরে নিল, কায়দাটা খালি দেখলেন।
যারা এশার নামাজ ছেড়ে দিয়ে জলসায় বসে আছে, আমি কারিমুল্লাহ নবীর মেম্বরে বসে চ্যালেঞ্জ করছি, এদেরকে আমি কারিমুল্লাহ কেন, স্বয়ং ফুরফুরাতে দাদা পীর যদি কবর থেকে উঠে এসে জলসা করে, আর এদের যদি জলসা গুলেও খাইয়ে দেন, এ মালগুলোর কোনো কাজ হবে? কথা বলে না। পৃথিবীর সব থেকে বড় মাওলানা নবী মোহাম্মদ সাল্লাল্লাহু। নবীর থেকে বড় মাওলানা পৃথিবীতে কেউ আছে? সেই নবী বলে যাচ্ছেন, বেনামাজির কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে হবে না। যে সমস্ত মুসলমানের ছানারা, যে সমস্ত মুসলমানের বাচ্চারা আল্লাহর সাথে চিটিংবাজি করে, আল্লাহর সাথে মুনাফিকি করতে গিয়ে এদের হৃদয়টা একবারও কাঁপে না। এদের জলসা শুনিয়ে আমার মতো মৌলবী জান্নাত দিতে পারে? পারে না। এই বাবু, ভাঙড়ের মানুষ জ্ঞানী মানুষ, আমি আপনাদের ভালোবাসি যে ভাঙড়ের মুসলমান যাই হোক, এরা আমার নবীর গাদ্দার নয়, এটা আমি অন্তর দিয়ে বিশ্বাস করি। এরা আলেম উলামা পীর সাহেব পীরজাদাদের নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে। আপনাদেরকে বলছি, জ্ঞানী মানুষ জ্ঞানী কথা শোনে, কথা একটু তেতো হবে, কিন্তু তেতো ওষুধের রোগ কারেন্ট কাজ হয়। শোনে, এই 4 ইঞ্চি যন্ত্র যার বলে মোবাইল, প্রত্যেকের কাছে কম বেশি আছে না নেই? আছে। মানে ফ্যামিলি যদি 6 জনের ফ্যামিলি হয়, ইনশাআল্লাহ 5 জনের কাছে এ মাল আছে। হ্যাঁ না না, ও সব না, আল্লাহর কি রে বাপ, টোটো চালিয়ে খায়, 30,000-এর মাল নিয়ে ঘুরতে। ঠিক বলছি? এই বাবু, মোবাইল এ মুসলমানের ছানাদের কোন ভাষায় ওয়াজ করব? আমার ভাষা শুনলে অনেকজনের গায়ে লাগে, সত্য কথা তো হজম করতে পারে না। খোদার কসম, দিনে একবার তো দূরের কথা, সপ্তাহে একবার দূরের কথা, মাসে একবার দূরের কথা, বছরে একবার সময় হয় না আল্লাহর কোরআনটা একটু চোখে দেখি, পড়তে না জানি অন্তত একটু হাত বুলিয়ে দেখি। কিন্তু প্রতিদিন 5 মিনিট মোবাইলটা ওর কাছ থেকে সরিয়ে নেয়, আল্লাহর কি রে বাপ, ও মালে স্ট্রোক করবে। ঠিক বলছি?
কোরআন হাত দেবার সময় পায় না, কিন্তু মোবাইল হাত থেকে চলে গেলে এদের জীবন বাঁচে না। আচ্ছা বলেন, ভাঙড়ের মুসলমান, মোবাইলে সব সব, শুধু চার্জ নেই, কিন্তু চার্জ নেই। মোবাইলে সব, চার্জ নেই। মোবাইল চলবে? কথা বলে না, চলবে? মোবাইল বন্ধ। খোদার কসম, এই ভাঙড়ের মুসলমানের বাচ্চারা, তোমার ভিতরে সব আছে, নামাজ নাই, তোর জন্য জান্নাতের দরজা বন্ধ। কথা শুনছেন না, শোনেন না? 2 লাখ টাকার মোবাইল, মোবাইল 2 লাখ টাকায় পাওয়া যায় না। 2 লাখ টাকার মোবাইল, মোবাইলে যা যা থাকার কথা মোবাইলে সব রয়েছে, শুধু চার্জ নেই। আগো মোবাইল দেখা যাবে, হ্যালো করা যাবে, সব আছে, খালি চার্জ নেই, মোবাইল বেকার। হ্যাঁ না? খোদার কসম, ভাঙড়ের মুসলমানের ছানারা, মুসলমানের বাচ্চারা, কান খুলে শুনে নাও। তুমি মনে করছো আমি গরুর গোশত খাই? আর ছোটবেলায় বাপ বিসমিল্লাহ করে দিল, মানে বুঝতে পারলেন, চামড়াটা কেটে দিল, আর আমি রোজা করি রমজান মাসে, হ্যাঁ, আমি বাপ মার ভালোবাসি, প্রতিবেশীর সাথে ভালো ব্যবহার করি, সময় পেলে ওমরাও করে আসি, শুধু নামাজ পড়ি না। সব ভালো আমল আছে, শুধু নামাজ নাই। আমার ওয়াজ বুঝছেন না, বোঝেন না? মোবাইলে সব আছে, খালি চার্জ নেই, মোবাইল বেকার। আপনার ভিতরে সব ভালো আমল আছে, শুধু নামাজ নাই। খোদার কসম, তুই চিটিংবাজ, তোর জন্য জান্নাতের দরজা বন্ধ। যেমন মোবাইলে সব আছে, চার্জ নাই, মোবাইল বেকার। তোমার ভিতরে সব ভালো আমল আছে, নামাজ নাই, তুমি বেকার মাল, জালি মাল, 2 নাম্বার মাল। লিখে নাও, কালিমুল্লাহ জেহাদি বলে যাচ্ছে। এ ভাষা বাংলার কোন বক্তা মুখ থেকে বার করতে লজ্জা করে, ভয় পায়। ইয়েস করি মেয়ের বিয়েতে দোয়া করতে, রব্বানা জলামনা, আল্লাহ মেয়েটার বিয়ে দিচ্ছি, সুখী হয়, যেন কষ্ট পায় না। তা জিব্রাইল এসে কানে কানে বলতে, ধারে করি, তা তোর মেয়ের বিয়ে দিলি, তোর জামাই নামাজ পড়ে? হেই ওই এড়ে গরু এখন নামাজ পড়ে না। তা জিব্রাইল বলতে হারে করি, তোর জামাই নাই নামাজ পড়ে না, তা তুই মালটা নামাজ পড়িস? বলে দেখো ভাই জিবরিল, তোমার কাছে মিছে কথা বলবো নি, অনেক দিন ধরে নামাজ ধরবো ধরবো করছি, এখনো ধরা হয়। চিটিংবাজের বাচ্চা যখন হাত তুলে বলছে রব্বানা জলামনা, জিব্রাইল বলছে তোর বাপ 100% তোর মেয়ের বিয়ে দিয়েছিস, তোর মেয়ে 100% চলবে, কোন বাবা বাঁচাতে পারবে না। কেন? পৃথিবীর সব থেকে বড় মাওলানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু বলে গেছে, যে বাড়িতে নামাজ পড়ে না ও বাড়িতে আল্লাহ রহমত আসতে পারে পারে।
এই জন্য আমাদের মালগুলো কি করে জানো? শুক্রবার যে ইমাম সাহেব খুতবা চালু করবে, কিছু কিছু জালি মাল আছে দেখবে, ইমাম সাহেব খুতবা চালু করবে, সেই সময় ঠুক ঠুক করে ঢুকবে মসজিদে,
মসজিদে ঢুকে লোক বসে আসে,
ওর ঘাট করে নিচে করে ওর কোলের ওপর পা দে, একজনের পোঁদে লাথি মেরে আরেকজনের কাঁধের ওপর লিপিয়ে
সোজা সামনের দিক চলে গেল।
ঠিক বলছি না ভুল বলছি?
কিছু কিছু মাল জুমার দিন লাস্টে গিয়ে লোকের কাঁধের উপর থেকে ডিঙিয়ে মাথা সরিয়ে পোঁদে লাথি মেরে ডিঙিয়ে ডিঙিয়ে সামনের দিকে যায় না।
সত্য বলছি না মিথ্যা বলছি?
লিখে বাঁদরামি করি নাই, এতগুলো নেট আমার দিকে তাকিয়ে আছে, বাংলা ভারতের মানুষ দেখছে। শুনে রাখ, যারা জুমার দিন লাস্টে গিয়ে কাতার ফেড়ে কাঁধের ওপরে ডিঙিয়ে ডিঙিয়ে সামনের দিকে যায়, রসুলুল্লাহ বলে যাচ্ছেন কিয়ামতে এই সমস্ত মালগুলো জাহান্নামে যাবে ব্যাঙের মতো লেপিয়ে লেপিয়ে। কথা শুনছেন? ব্যাঙের মতো লেপিয়ে লেপিয়ে। তুই চিটিংবাজ, তুই তো সপ্তাহে একদিন নামাজ পড়িস, আজকে নামাজি, তা একটু আগে যা, না যাবে সবার লাস্টে। তা সবার লাস্টে গেছি, পিছনে বস, কথা বলে না, পিছনে বস, ছাতি বস। না রে বাবা, ও তো মেম্বারের বেটা, দেখাবি নি। আমি মসজিদে নামাজ পড়তে এই। ঠিক বলছি না ভুল বলছি? বাঁদরামি আল্লাহর কাছে দেখাবেন না। আর বিশ্বাস করুন না বাবু, আপনার পাশে দাঁড়িয়ে নামাজ পড়ছিল, ইমাম যেই লাইলা বলে দোয়া শেষ করেছে, আপনি শুধু মুখে হাত বলিয়ে ডান দিক চেয়ে দেখবেন মাল আননি।
ঠিক বলছি না ভুল বলছি? সে পিসি সরকারের জাদু দেখেছে, মাল এক সেকেন্ডে আউট।
কসম খোদা, এই ভাঙড়ের মুসলমান দুটো পায়ে ধরে বলে যাচ্ছি, বড় হতে চাও, সফলতা অর্জন করতে চাও, মসজিদে যাও। এই ভাঙড়ের যুবক জোয়ানেরা, ডাক্তার হতে চাও, মাস্টার হতে চাও, নেতা হতে চাও, মেম্বার হতে চাও, ইঞ্জিনিয়ার হতে চাও, সফলতা অর্জন করতে চাও, খোদার কসম মসজিদে যাও। এমন একটা ঘর, আল মসজিদুন বাইতুল্লাহ। এরা তৃণমূলের পঞ্চায়েত নয়, সিপিএম এর পঞ্চায়েত নয়, কংগ্রেসের পঞ্চায়েত নয়, আইএসএফ এর পঞ্চায়েত নয়, আমার বিশ্ব সরকারের বিশ্ব পঞ্চায়েত সমিতি হলো মসজিদ। মসজিদে যাও কেন? হাইয়া আলাস সালাহ, আর মসজিদে হাইয়া আলাল ফালাহ।
তুই নেতা হবি, আমি আল্লাহ আমার কাছে, তোকে নেতা তো আমি করব।
এই তুই ডাক্তারি হবি, ডাক্তার হবি, আমার কাছে আয়। এই তুই মাস্টার হবি, আমার কাছে আয়। সফলতা যদি পেতে চাস মসজিদে চলে আয়।
আচ্ছা আব্বা, কোন মুয়াজ্জিনকে বলতে শুনেছেন আগে হাইয়া আলাল ফালা তারপরে হাইয়া আলাস সালাহ? কথা বলে না। মুয়াজ্জিনরা দিনে পাঁচবার আগে কোনটা বলে? আগে কোনটা বলে?
হাইয়া আলাস সালাহ,
মানে আগে মসজিদে আয়, মসজিদে এলে হাইয়া আলাল ফালা, তারপরে কামিয়াবি।
এর দ্বারাই মুয়াজ্জিন দিনে পাঁচবার বোঝায়, যারা মসজিদে আসে না এরা কোনোদিন সফল হতে পারে
পারে
না। খোদার কসম, মসজিদের সাথে সম্পর্ক করো। এই যুবক ছেলেরা মসজিদে যাও। তুমি 22-24 বছরের যুবক
যখন মসজিদে গিয়ে উজু করে আল্লাহ বলে দাঁড়াবে, খোদার কসম আল্লাহ অহংকার করে, ফেরেশতাদের ডাকে,
দেখ দেখ,
এদের সৃষ্টি করতে নিষেধ করেছিলিস তো।
যে বয়সে চারা চারা মেয়ে নিয়ে পার্কে বসে থাকার কথা, যে বয়সে ডাগর ডাগর ভাবিদের নিয়ে মোটর সাইকেলে পাক মারার কথা, সেই বয়সে টাটকা যুবক, কাঁচা যুবক, টাটকা তরুণ, কাঁচা তরুণ, আমি আল্লাহ আমার ভালোবাসায় অজু বানিয়ে কিভাবে মসজিদে দাঁড়িয়েছে দেখ। এই ফেরেশতারা, তোরা সাক্ষী থাক, আমি এই যুবকদের, এই তরুণদের, এই নওজোয়ানদের আগের পরের গুনাহ মাফ করে আমার দয়ার জান্নাতটা ওয়াজিব করে দিলাম।
ইয়েস, এই যুবকেরা মসজিদে যাও।
ও সর্বনাশ, আমাদের জন ছাবাল্লা মসজিদে যাবে? আল্লাহর কি রে বাপ, এমনি মালগুলো যে প্যান্ট পরেছে, প্যান্টের ডিজাইন দেখলি শয়তানের চোখ বুলু হয়ে যাবে। আল্লাহর কি রে বাপ,
জিন্সের প্যান্ট পরেছে,
হাঁটুর কাছে গাবলা খানেক ছেঁড়া,
এ হ্যাঁ, দুটো হাঁটুর কাছে হাঁটুর মালা দেখা যাচ্ছে, আর প্যান্টটা পরেছে
পুরো ধনেখালি রোবরে।
এ হ্যাঁ না, কোথায় ধনেখালির ওপরে? আর যে কায়দায় মোটর সাইকেলে বয়েছে,
পিছনতে চীনের সুড়ঙ্গ দেখা যাচ্ছে, ঘাস
ভর্তি, এক হাতে মোটর সাইকেলের হ্যান্ডেল আর এক হাত দিয়ে ওই রাস্তায় যে চারা চারা মেয়েরা যাচ্ছে, এক হাত দিয়ে পুরো যেন সালমান খানের ভাইরা ভাই,
মেয়েদের দিক বেঁকে বেঁকে দেখা, দেখে লে, দেখে লে,
কি ডিজাইন বাইক চালাচ্ছে, খালি দেখে লে, এ মাল দেখেলে দেখেলে কতি কতি। সামনে একটা পাঞ্জাব লরি আসছিল, বুঝতে পেরেছেন? দেখতে পাই মাল ভিতরে ঢুকে চার হাত পা এক করে
চোখ চোখ উপড়ে। মেয়েরা এসে বলে, তা তোর তো দেখতে এলো, এসে তাকে মালের চোখ তো কানা হয়ে গেছে।
ও ভাই, এই যুবক ছেলেরা, যুবকদের বলবেন, এই যুবক ছেলে মসজিদে যাও, নামাজ পড়ো। কেন? যুবক বয়সের ইবাদত আল্লাহ বেশি পছন্দ করে। হ্যাঁ না না? যুবকরা কি উত্তর দেবে জান? হ্যাঁ, আমার কি এখন নামাজ পড়ার বয়স হয়েছে? মানে এ মাল নামাজ পড়বে কখন? পাইপ লাইন লিক করবে যখন। মানে বুঝতে পেরেছেন? আমি যখন বিভিন্ন জায়গায় জলসায় যাই না,
এইরা মুরব্বী লোক এসে আমার জড়িয়ে ধরে, কালিমুল্লাহ বাপ একটু দোয়া করিস বাপ, নামাজ পড়বো পড়বো করি কিন্তু পড়তে পারি। আর কেন বাপ কি হয়েছে? আর বলি, সব সময় যেন মেশিনের চাবি খুলে পানি খালি বের হচ্ছে, মানে কি পেশাব টোপতে।
আমি মনে মনে করি চিটিংবাজের বাচ্চা, তো যেদিন মেশিন ভালো ছিল সেদিন তো মসজিদে যায়নি।
ঠিক বলছি না ভুল বলছি?
এই আমার সামনে করে বয়স্ক লোক বসে আছে, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমি যে কথাটা বলবো আপনাদের গায়ে লাগবে, গায়ে লাগলেও আমার বয়ে গেল। বললুম না আমি অন্য মাল, আমি হক কথা বলতে গিয়ে আমার জন্ম দেয়া বাপকে ছাড়ি না, আপনারা অনেক দূরে। হক কথা বলি বলে আপনারা তো মজা নেন, অনেক জায়গায় এর মাসুল দিতে হয় আমার।
আল্লাহ জানে আর আমি জানি, তবু আমার হক বলা বন্ধ করিনি। কটা মুনাফিকের বাচ্চা, হারামখোরের বাচ্চা আমার টাকা কম দিয়ে অপমান করে মনে করেছিস কালিমুল্লাহকে দমিয়ে দেবো। আরে এ কানেকশন অন্য জায়গায়, এটা বিক্রি হয় ইমান নয়। মনে রেখো, জবান চলবে যতদিন হক কথা বলবো। কোন হারামখোরের বাচ্চা, কোন বাঁদরের বাচ্চার চেহারার দিকে তাকিয়ে কথা বলবো না। তাতে যদি ভালো না লাগে আমার দাওয়াত করিস নে, আর আমার দাওয়াত করে যদি অপমান করি মনে করবি তোদের রক্তের দোষ আছে। কেন ইউটিউবে 24 ঘন্টা আমার শুনছি, আমি হক কথা বলি, তুই মুনাফেকের বাচ্চা, হারামখোরের বাচ্চা, তোর সহ্য হবে না, গায়ে লাগবে। তা আমার ডেকেছিস কেন? কেন দাওয়াত দিয়ে আমার সঙ্গে বেইমানি করি? কিয়ামতে ধরব। রাজনীতির পাওয়ার সারা জীবন থাকে না, সাত ভাইয়ের পাওয়ার সারা জীবন থাকে না। মনে রাখবে, এই ইমান আলাদা ইমান, আমাকে চুপ করা যাবে না। এতগুলো নেট আছে, পরিষ্কার বলে দিচ্ছে, আমার যাদের ভালো লাগবে তারা দাওয়াত দেবে, আমার কথা যাদের সহ্য হবে না, মদখোর, সুদখোর, হারামখোর, জেনাখোর, মাতাল, কোন হারাম নেতা যদি আমার কথা সহ্য না হয়, তোরা আমার দাওয়াত দিবি না। তোদের দাওয়াতের পরও আমি করি না, আর তোদের দাওয়াতের আশায় আমি বসে নাই। আমার রেজেক দেবে কে?
শুধু আমার রেজেক আল্লাহ দেবে? তার ভান্ডারে এই টোকা গোটা দুনিয়া একজন কাফেরেরও রেজেক দেয় কে? তার দিল বড়। হ্যাঁ না না?
শোনে,
যে কথাটা বলতে গিয়ে আমি একটু রেগে গেলাম না, মাঝে মাঝে একটু ইঞ্জেকশন দিতে হয়। কেন বলছি বাবাজি, সত্য কথা বলো। আমার ইউটিউবে আপনারা শুনছেন, তাহলে দেখে দাওয়াত করছেন, তাহলে দেখে।